বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি দীঘা মোহনা থেকে। যে শঙ্কর মাছগুলো মানে জেলেরা আর কি ধরার পরে মেরে ফেলে বা ছেড়ে দেয়, জলের মধ্যে ছাড়ে না। দেখো সব কিন্তু জ্যান্ত শঙ্কর মাছ দেখতে পাচ্ছ। তো এই একটা মাছ জ্যান্ত আছে। তো এগুলোকে কিন্তু এই যে এদের লেজের পিছনে কাটা আছে বলে কিন্তু এদেরকে ধরে না কেউ। এই যে সরু সরু কাঁটাগুলো আছে, এই দেখো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কাঁটাগুলো, এইগুলো কিন্তু মেন। এটা যদি হাতে বা পায়ে ফুটিয়ে দেয় আপনাকে হসপিটালে থাকতে হবে। আর যত জোয়ার আসবে তত কিন্তু এর ব্যথা বাড়বে। এটা হচ্ছে শঙ্কর মাছের কাটার ভয়। তো এর জন্য এর লেজে কেউ হাত ফাত দিবেন না। আর ধরেও যদি কেউ ছাড়তে হয় একদম পুরোপুরি উপরে ধরবেন, তারপরে ওখান থেকে ছেড়ে দিবেন। দেখো এই শঙ্কর মাছটা কিন্তু জ্যান্ত আছে, তো এইখানটায় ধরবেন কিন্তু, দেখুন এই পয়েন্টটা ধরবেন, এইখানে কাঁটাটা থাকে আর কি, এর নিচে কাঁটাটা আছে। তো দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখো মেন কাঁটাটা হচ্ছে এই যে, এই কাঁটাটা হচ্ছে মেন। এটা যদি কারো হিঙিয়ে দেয় তাকে হসপিটালে কনফার্ম নিয়ে যেতে হবে। তো এর জন্য লোকে কিন্তু শঙ্কর মাছ দেখে ভয় পায় বা জেলেরা ওকে ছাড়ে না, মানে ধরে এরকম ছেড়ে দেয়। তো এই যে এই কাঁটাটার ভয়তে, এই কাঁটাটা ঢুকিয়ে দিলে আপনাকে মোটামুটি হসপিটালে যেতেই হবে। আর হসপিটালে যাওয়া মানে অনেক লোক এরকে মানে বিষাক্তর মতন একদম এই জিনিসটা, এই কাঁটাটা। তো আশা করি আপনারা এই কাঁটাটা থেকে সাবধানে থাকবেন। তো শঙ্কর মাছটাকে যাই হোক পিছনে লেজে ধরে আমি এটাকে বাঁচানোর চেষ্টা করছি। তো কাঁটাটায় হাত দেবেন না, মেন কাঁটা ওইখানে। তো দেখো এই যে ধরে নিয়েছি, তো সমুদ্র পাড়ে নিয়ে যাচ্ছি ছাড়ার জন্য। সমুদ্রটা অনেক দূরে হয়ে গেছে, তো সব করাকে তো বাঁচাতে পারলাম না, এটাকে বাঁচিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আস্তে আস্তে নিয়ে আসছি। তো এটা আগে ছেড়ে দিলে অবশ্য বেঁচে যাবে মাছটা। অবশ্য দেখো দূর থেকে দেখলে এরকম দেখতে হয়, পিছন থেকে কত সুন্দর বক খেলা করছে মাছ খাওয়া খাই নিয়ে। তো এটাকে ছেড়ে দিলাম জলের মধ্যে, এই যে, তো আশা করি বেঁচে যাবে। দেখো চলে গেল জলের তলে, আস্তে আস্তে বেঁচে যাবে। তো দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।